তোর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে
প্রিয় দর্শক, আমাদের শাওন ভাই অনেক সুন্দর একটা গান গাচ্ছেন, গানটা আমরা শুনি সবাই।
যন্ত্র ছাড়া গান হয় না।
আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে, মন তুই রইলি খাঁচার আসে, কাঁচা যে তোর কাঁচা বাঁশে, কোন দিন কাঁচা পড়বে খসে, কোন দিন কাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়, কাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। যাক প্রিয় দর্শক, চাচার নিয়ে গানটা গাইলাম।
খাঁচার ভিতর পাখি কোনটা?
খাঁচার ভিতরে যে আমার বডিটা একটা খাঁচা, এটার ভিতর যে কথা বলতেছে ওটাই হচ্ছে পাখি।
এটা।
শাওন ভাই, এই যে আপনি এত সুন্দর একটা গান গাইলেন, আসলে এত সুন্দর গান আপনি এই যে চাচারে শুনাইলেন, চাচার মন তো ভরে গেছে, ঠিক আছে?
চাচা অলরেডি এক্সাম্পল অনেক বড় একজন মানুষের।
হুম হুম
আপনি যে বলেন শিয়াল আসবে, অন্য কোনো প্রাণীর কথা বলতে কষ্ট লাগবে, কিন্তু শিয়ালের কথা বলছেন, যেটা হচ্ছে পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ওইটার অলরেডি আমি ধরে ওর সাক্ষাৎকার নিয়ে গান গাইতে ছেড়ে দিছি।
হ্যাঁ, পন্ডিত, হ্যাঁ হ্যাঁ। কিন্তু আপনি এত সুন্দর করে গান, পিছনের রহস্যটা যদি আপনি একটু বলতেন।
আসলে গান গাওয়ার জন্য মূলত একটা পরিবেশের দরকার। মানে এই যে চাচা যে কাজগুলো করতেছে, কুটির শিল্প, মাটির কাজ, এগুলো হচ্ছে একবার মনের কাজ।
মনের কাজ।
এটা হচ্ছে মন থেকে এই যে কাজগুলো করা হয়। তো হরহামেশা আমরা এই কাজগুলা, আজকে আমাদের যারা নতুন প্রজন্ম এই কাজগুলো সম্পর্কে তারা অনেক জানে না যে এই কাজগুলোর কারিগর কারা, কোথায় কাজগুলো হচ্ছে।
হুম হুম
তো আমরাও আসলে শহরের বিভিন্ন বড় বড় শিল্প দোকানে, বড় বড় দোকানগুলোতে এই জিনিসগুলো আমরা দেখি।
হুম
তো এই যে জিনিসগুলো আসলে একদম গ্রামের অঞ্চলে খুব গহীনে বানাচ্ছে। যে দেখেন কি সুন্দর করে চাচা, মানে এটা হচ্ছে মনে একটা মাটি না চাচা, এই যে মাটি দিয়ে এগুলো রিপেয়ারিং করছে, অথচ সিমেন্ট আর বালু লাগে রিপেয়ারিং করতে, কিন্তু সিমেন্ট বালু ছাড়া দেখেন রিপেয়ারিং করছে। তো এত সুন্দর একটা পরিবেশ, এরকম নির্জন একটা পরিবেশে এরকম গানগুলা অটোমেটিক্যালি মন থেকে বেরোয় আসে, যার কারণে আসে।
আসলে আমি আসলে আপনার সাথে কথা বলে একটা জিনিস বুঝতে পারলাম, কথাটা হচ্ছে যে যখন যে পরিবেশে যান, যারা শিল্পী মূলত তারা ওই পরিবেশটা দেখে মানে তাদের ওই পরিবেশ অনুযায়ী একটা গান তৈরি হয়ে যায়, মানে ভিতর থেকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, Right right.
এটাই আমার মনে হলো আর কি।
আসলে মূলত চাচাকে দেখে আর কি আমার এই গানটা মনে মধ্যে মানে নাড়া দিছে যে চাচার নিয়ে একটা গান গাই।
যাই হোক,
যদিও চাচা আমার টাকা দেয় না, কিন্তু চাচার এই কাজগুলো দেখে দেখে ভিতর থেকে গানটা চলে আসছে।
যাই হোক প্রিয় দর্শক, আসলে চাচাকে অনেক ধন্যবাদ। চাচা আমরা জানতে পারছি মুখের ফেস দেখে চাচা অনেক খুশি হয়েছে, উপরে যাই বলুক, ঠিক আছে।
হ্যাঁ, শিয়াল বলুক, শিয়াল পন্ডিতের কথা বলুক আর যাই বলুক।
হ্যাঁ আমি জানি, কারণ যারা অনেক বুদ্ধিমান তারা কিন্তু মুখের ফেজে বলে দেয়, কথাই বলে না, ঠিক আছে?
হ্যাঁ রাইট রাইট। চাচা অলরেডি দুইজন মনীষীর কথা বলছে যে তারা যদি এই যে এই ধরনের গান গাইতে হারমোনিয়াম তবলা এগুলো নিয়ে আসে, তো অবশ্যই ওনার ভিতরে নাড়া দিছে কিছুটা হইলেও।
এটা দেখে বুঝে নিতে হয়। হ্যাঁ তাহলে আমরা আসলে তাহলে বুঝতে পারছি নেক্সট টাইমে আমরা ইনস্ট্রুমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ
চাচার জন্য আমরা একটা গান লিখবো, সেই গানটা লিখে চাচাকে আমরা শোনাবো ইনশাল্লাহ নেক্সট টাইমে।
আশা করি।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি
পয়সা ছাড়া কাজ কাম হয় না।
হ্যাঁ
ওই যে আমরা অনুষ্ঠান করি,
শেয়ার করবেন, যাতে আমরা পরবর্তীতে আরেকটা গান এবং চাচার কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য পরবর্তীতে আমরা এখানে
ওই চাচা কি?
আমরা এই যে অনুষ্ঠান করি।
আসতে পারি।